নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার সংসার চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি কলমি শাক ভাজা করে দেখাবো। কলমি শাকগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে, অন্য শাক থাকে না, কুচি কুচি করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভাজতে হবে। আর এই শাকগুলো ভালো করে পরিষ্কার করে বাছতে হবে, নাহলে এখানে অন্য শাক রয়েছে, মেথি শাক মেশানো আছে। ভালো করে বেছে কুচি কুচি করে কেটে ভালো করে পরিষ্কার করে ধুতে হবে, যেরকম ঝুড়ির মতো ধুতে হবে যাতে ময়লাগুলো চলে যায়। তারপরে রান্না করব। ফোড়নে কাঁচা লঙ্কা ফোড়ন আর তেল দিয়ে কুচি কুচি করে কাটা হয়ে গেছে। কলমি শাকটা ভাজা হয়ে গেছে, দেখুন দেখতে কতটা দারুণ লাগছে, খেতে টেস্টি হবে। এটা হচ্ছে ভাত দিয়ে, ভাতের সঙ্গে কাসুন্দি দিয়ে এই কলমি শাক ভাজাটা দারুণ টেস্ট, আপনারা খেয়ে দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনার আপলোড করতে পারি, আপনারা দেখবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির করব। নমস্কার।